পৃথিবীর সকল প্রাণী, সকল মানুষ, সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর সকল মানুষ সুখে থাক, সেই জন্য আমরা এখানে প্রার্থনা করেছি। জানি না গোবিন্দের চরণে আমাদের প্রার্থনা কতটুকু গিয়ে পৌঁছে। আমি মনে করি এখানে যতটা ভক্ত আছে, আমি যা ওনাদের ওনাদের চেয়ে আমি যে কাজ করেছি আমি তিল পরিমাণ কাজও করতে পারিনি। কেননা এখানে সকল ভক্ত বোন এবং ভাই এবং ভগ্নীরা সবাই কিন্তু গোবিন্দের রথের সারথি। প্রতিটি ভক্ত কিন্তু গোবিন্দের রথের সারথি, আমি একা নয়। এখানে তেজগাঁও ট্রাক স্ট্যান্ড সংঘ যেটা করেছেন, এখানে নেতৃত্বস্থানীয় মানুষ থাকতে পারে, কিন্তু আপনাদের মতো বিশুদ্ধ ভক্ত ছাড়া কখনোই অনুষ্ঠান করা সম্ভব হতো না। তাই প্রত্যেক ভক্তের চরণে শ্রদ্ধ প্রণাম জানিয়ে আবারও সকল ভক্তের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এবং রমনা কালী মন্দিরকে এবং সকল সদস্য এবং কমিটির লোকজনকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই যে আমাদেরকে যেভাবে ওনারা সার্বিক সহযোগিতা করেছেন। আমাদের এখানে যে ভলান্টিয়ার বাহিনী, আমাদের ঠাকুর সাহেব, ঠাকুর মহোদয়রা যেভাবে প্রসাদ রান্না করেছেন, সেই কালকে দুপুর থেকে এখন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমাদের রমনা কালী মন্দিরে মহানামযজ্ঞ অনুষ্ঠান আগামী পাঁচ তারিখ থেকে শুরু হবে, ছয় দিন ব্যাপী চলবে। আপনাদের প্রতি নিবেদন, আপনারা সবাই এভাবে সবান্ধব উপস্থিত হবেন এবং সার্বিক সহযোগিতা করে সেই মহা নামযজ্ঞকে, সেই মহামন্ত্রকে মুখরিত করে তুলবেন, এই প্রত্যাশা রেখে সবাই ভালো থাকবেন। নমস্কার।